কেউ বন্ধু বানাতে চায় না। আমাদের রাজীব ভাই সেই উদ্যোগটা নিয়েছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমার একটা পরিচয় আছে রাজনীতিবিদ, রাজনীতি নিয়ে নির্বাচনে আমরা অনেক ভোট দিয়েছি, অনেকবার ভোট দিতে পারি কিংবা না পারি, কিন্তু ভোটের প্রস্তুতি আমরা নিয়েছি। এই জন্য আমি আমার পক্ষ থেকে আমি আর ভোটে যাইতে চাই না। আমরা চাই সংস্কার, যেটার জন্য এই দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, আমরা সেই দাবিটাকে পুনঃস্থাপন করতে চাই। এবং এইখানে যে রাজনীতিবিদরা যেভাবে টাল বাহানা করতেছে, আসলে এটা দেশের কোনো মুক্তি আসবে না। অনেকে বলতেছে আমরা ক্ষমতায় গেলে আমরা সেই ইয়েগুলা করব, সংস্কারগুলা করব। আসলে ক্ষমতায় গিয়ে যে কি করবে সেটা আমাদের জানা আছে। অন্তত আমার বয়স তো এখন 73 বছর, 62 থেকে রাজনীতি করি। কারণ এরশাদ সাহেবের বিদায়ের পরেও বলা হয়েছিল যে আমরা সেটা সংস্কার করব ক্ষমতায় গিয়ে, কেউ তো আর করে নাই। বিএনপি আগে কি করছে সেটা আমাদের জানা আছে। তো যাই হোক, আমি আর সেদিকে যাব না, কারণ যেহেতু এটা একটা অরাজনৈতিক দলের অনুষ্ঠান। তো বন্ধু সমাজ, আমি তাদেরকে এইটুকু বলবো যে আপনারা একটু আমাদের রাজনীতিবিদদেরকে একটু কি করেন, ওদেরকে একটু নসিহত করেন, বলে এইসব ধান্দাবাজি তোমরা ছাড়ো। আপনারা দেখেন এই আওয়ামী লীগ বিএনপির সবাই কিন্তু আমরা চিনি, কিন্তু এরা কি করে আবার 14 দল 20 দল বানাইয়া তাদের শক্তিটারে আরো শক্তিশালী করে। তো যাই হোক, এইটা হচ্ছে এই যেখানে একজনে ওইখানে বাধা দিয়ে আসছে, বুঝছেন নি? আমাদের সমাজে রাজনীতি এবং ধর্ম এই দুইটা কিন্তু মানুষের কল্যাণের জন্য, কিন্তু এটার মধ্যে সবচেয়ে বেশি ভেজাল। হ্যাঁ, তো উনি রাজনীতি পছন্দ করে না, উনি কিন্তু ডেইলি অন্তত 100 বার রাজনৈতিক বক্তব্য দেয়। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সবার কাছে অনুরোধ রইল, দেশের কথা ভাবেন, নিজের সন্তানের চিন্তা করেন।